আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো আজকে আপনাদের নিয়ে আসছি পুজোর একবারে অফার, পুজোর অফার দিব খাদ্য কাতানের উপরে, একবারে পিওর খাদ্য কাতানগুলো অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে। আমি এক এক করে প্রতিটা খাদ্য কাতান দেখা দিচ্ছি আপনাদেরকে। সেরা অফার দিব পুজোর একটা, দুর্গা পূজার সেরা অফার। মাত্র 3000 টাকা খাদ্য কাতান শাড়ি, দেখেন পিওর খাদ্য কাতান অনলি 3000 টাকা। একবার লেটেস্ট খাদ্যগুলো চলে আসছে আমাদের শপে। ওয়াও, মাত্র 3000 টাকা। প্রত্যেকটা এক্সক্লুসিভ কালার, ডিপ কালারের ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা, সফট। আঁচলের টার্সেল সহ, ব্লাউজটা গর্জিয়াস, পুরো শাড়িটা গর্জিয়াস, সম্পূর্ণ জরি কাজের ভিতরে 3000 টাকা। এটা বিগ অফার, পুজোর একটা সেরা অফার দিচ্ছি, মাত্র 3000 টাকা। পিওর কাতান, সম্পূর্ণ পিওর কাতানের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 3000 টাকায়। মাত্র 3000 টাকা। কোয়ালিটি ফুল খাদ্যগুলো, মেরুন কালার, পাড়াচল সবুজ, একবার ইউনিক একটা কালেকশন দেখেন, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। আপডেট কালেকশন, কন্ট্রাস্ট, মেরুনের সবুজ কন্ট্রাস্ট, পার্পেল কালারের ভিতরে এটা 3000 টাকা। ওয়াও, এটা একবারে blue colour, jet blue colour, এটার প্রাইসটা 3000 টাকা, অনলি 3000 টাকা। একটা লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি একবার নতুনের ভিতরে, আর প্রাইসটা একবার আপনাদের হাতের নাগালে, মাত্র 3000 টাকা। এটা অনেক বড় শাড়ি, একেবারে আঁচলটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিস সহ কন্ট্রাস্ট, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ইয়েলো কালার, 3000 টাকা। ওয়াও, এটার প্রাইসটা 3000 টাকা, একেবারে update collection, bottle green colour, দেখেন পিওর অরিজিনাল শিফন খাড্ডি, 3000 টাকা।
হ্যাঁ বলো।
3000 টাকা।
ঠিক আছে, সব ওকে হয়েছে তো? এসি মেসি টাকা দিয়ে দিছে এসি।
ওয়াও,
আর কোনো কাজ বাকি আছে নি?
মাত্র 3000 টাকায় প্রত্যেকটা খাড্ডি শাড়ি একবার আপডেট, পুজোর সেরা কালেকশন।
আর কই?
আপনারা অবশ্যই চলে আসবেন নিচতলায়, নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে চলে আসবেন।
আম্মা কই?
এই অফারটা পুরো নিচতলায় পাবেন আপনারা মাত্র 3000 টাকায় খাদ্য শাড়ি।
ঠিক আছে।
8000 10,000 টাকার খাদ্য শাড়িগুলো মাত্র 3000 টাকায়। 3000 টাকা, সম্পূর্ণ লাইট কালারের ভিতরে মাত্র 3000 টাকা।
এটার প্রাইসটা 3000 টাকা। এটা জেড ব্লু কালার, 3000 টাকা। পিওর খাদ্দি কাতান শাড়ি, মাত্র 3000 টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।